রাতেও না শেষ হয়। আসলে সত্য মানুষের কথা অল্পতে শেষ না হয়। কত মানুষ কত গুণী এ দুনিয়ায় আছে, আমাদের মুগ্ধ ভাই আবু সাইদ থাকবে তাদের মাঝে। আর কাউয়া কাদের বুয়াজান কত রে শয়তান, হারুনেরও মতো আছে পাঙ্গাসেরও ছান। হারুন মিয়া ভাতের হোটেল খুলিয়া বসিল, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের ভাত খাওয়াইতে দাওয়াত দিল। আরে পাঙ্গাস মিয়া হারুন মিয়া দাওয়াত দে তো ভাই, ভাত খাওয়ানো আসল কিন্তু উদ্দেশ্য তার নাই। ভাত খাওয়ানো টাক খাওয়ানো লোক দেখানো কথা, আসল কথা হইল তাদের হইছে মাথা ব্যথা। আর মাথা ব্যথা, মাথা ব্যথা, কিসের মাথা ব্যথা? এই ফলাফলে করতে আছে, বলতে আছে নতুন দেশের কথা। আগের সব পুরনো দেশ মান্দা তারা মলে, বিভিন্ন ধর্মে তাদের ভিতরে বৈষম্য তো চলে। আর এসব কথা যখন এতে হারুনও ভাবিল, মুরব্বী সব বুয়া কাউয়া এদেরকে বলিল, কেমন করে এদেরকে টাইট দেবো আমি, এই কথাটা বাতায় দে ও গো আমাদের স্বামী। ভারতেরও পরামর্শে তাদের ইশারায় আমার ভাইদের তারা কিন্তু হত্যা করতে দ্বিধা করে নাই। আসলে তো হত্যা হয় না, শাহাদাত বলে। শাহাদাতের আপন মানুষ আমরা যে সকলে। আল্লাহ তাআলার আরশেতে সবই দেখা যায়।
আল্লাহু আকবার।
শয়তান বজ্জাত সব কিছুতেই শাস্তি পেতে হয়। আজ নয় কাল আপনার পাপেরও শাস্তি পাইবেন আপনি দুনিয়াতেও আখেরাতেও। এই কথা বলিয়া আমি বিদায়।